সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় ঘোষণার দাবিতে শিক্ষার্থীরা শিক্ষা প্রতিষ্ঠানটির সামনে সড়ক অবরোধ করেছেন। এতে যান চলাচল বন্ধ হয়ে যায়। দুপুর ১২টা ২০ মিনিটের দিকে এই অবরোধ শুরু হয়। শিক্ষার্থীরা সড়কের উভয় পাশে বাঁশ দিয়ে অবরোধ তৈরি করে অবস্থান নিয়েছে। আজ অবরোধ চলাকালে আন্দোলনকারী এক শিক্ষার্থীকে হাত মাইকে ঘোষণা দিতে দেখা যায়। তিনি বলেন, তারা আপাতত কলেজের সামনে সড়ক অবরোধ করেছেন। পূর্ব ঘোষিত কর্মসূচি অতি শিগগিরই শুরু করবেন তারা। অ্যাম্বুলেন্স সহ অন্যান্য জরুরি পরিষেবার যানবাহন তারা যেতে দেবেন, কিন্তু অন্য কোনো যানবাহন যেতে দেবেন না। চলমান এই আন্দোলনের যুক্ত শিক্ষার্থী আলী আহমেদ সংবাদ মাধ্যমকে বলেন, মোট ১০ জন শিক্ষার্থী অনশন করছেন। এর মধ্যে ৬ জন আমরণ অনশন করছেন, বাকি ৪ জন গণ অনশন করেছেন। তাদের মধ্যে ৩ জন হাসপাতালে আছেন। গতকাল রোববার বিকেলে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, সময় বেঁধে দিয়ে দাবি মুখে কোনো সিদ্ধান্ত নেবে না। সময়সীমা বেঁধে দিয়ে বিশ্ববিদ্যালয় করা দাবি যৌক্তিক নয়। শিক্ষা উপদেষ্টার এই মন্তব্য প্রত্যাখ্যান করে সন্ধ্যা ৬:১৫টার দিকে মহাখালীতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে শিক্ষার্থীরা। গতকাল রাতে শিক্ষার্থীরা সংবাদ সম্মেলন করে আজকের কর্মসূচি ঘোষণা করেন। তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় ঘোষণার দাবিতে সোমবার বেলা ১১টা থেকে রাত ১০টা পর্যন্ত Barasat barricade to Dhaka North City কর্মসূচি পালন করবেন শিক্ষার্থীরা। এই কর্মসূচির আওতাভুক্ত থাকবে মহাখালী, আমতলী রেলগেট ও গুলশান লিংক রোড। পাশাপাশি তিতুমীর বিশ্ববিদ্যালয় এই রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে বিশ্ববিদ্যালয় একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ সহ ৩ দফা দাবি জানানো হয় সংবাদ সম্মেলনে। গত বৃহস্পতিবার তিতুমীর কলেজের কয়েকজন শিক্ষার্থী ক্যাম্পাসের মূল ফটকের সামনে অনশন ও রাস্তায় অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। সেদিন বেলা ১১:৩০টায় রাত ৪টা পর্যন্ত কলেজের প্রধান ফটকের সামনে সড়ক অবরোধ করে শিক্ষার্থীরা। শুক্রবারও তারা সড়ক অবরোধ করেন।